তোমার বাইরে আজকায় আমি বুঝায়া কয়ামনে।
ঠান্ডার দিনে লেপের তলে ঘুমায় আমার ধরে না, ভাবি তুমি কেন বুঝো না?
দুইটারে আজকা ধরছি গো, আজকা কই যাইবি গো? আগজা ধরবা মেরারে।
নেকি নেকি ও নেকি ও না, তোমার ঘুমের তোর সময় হয়েছে না? দেখো আল্লাহ করে কি।
ঠান্ডার দিনে লেপের তলে ঘুমায় আমার ধরে না, ভাবি তুমি কেন বুঝো না?
বুঝছি,
একটা সুন্দর দেখে গো ভাবি বিয়া আমায় দিয়া দাও, তোমার রান্দা কষ্ট হবে না।
সবে বুঝছি, সব বুঝতাছি।
তুমি কেন বুঝো না ভাবি, বাইরে একটু বুঝাইয়া কও, আমার ঘুমটা হইব গো।
আল্লাহ রে, কত কষ্ট। তোমার বাইরে আজকায় আমি বুঝায়া কয়ামনে, দেওরা তুমি চিন্তা কইরো না।
তোমরা যেন কি শরন্ত লাগাইছ আমি যেন বুঝি রে, তোমরা আমারে বিয়া করাইতা না।
বিয়ায় আমি করাইবার চাই দেওরা তোমার বায়ে মানে না।
এই যে ভাবি ঠিক কইছুন, ভাই তো বুঝা নাই তো, ভাই একটু সুন্দর বুঝান কই।
কয় বিয়া করাইলে খরচ হইব তো, তাই লিগা কয় বিয়া হগলে লাগতো না।
ভাবি আমি তো কইছিলাম যে তোমার বিয়া করেন বাইরে তুমি তো টেহা নাও আনবা ভাই দিব দেবে করে।
হ্যাঁ হ, আজকে আমি বুঝাই কই, আমি একটা সুন্দর মতনে বুঝাই কই।
ভাই বুঝা না, ওই যে কমল
ঠান্ডার মধ্যে কথা নি কষ্টটা আমি জানি তো।
যে ঠান্ডা লাগে হলো দুটা মানুষ থাকলো আদর তো
দেওরা থাক, কান্দো না হ্যাঁ,
তোমার তো ভাই ধরে সুন্দর করে আমার মানুষ চলো গেলে তো কি কে লেগে আসতেন কন?
ই তো কোন যে সরম। হ, তোমার ডাক করে আসলাম, হগলে উডো, বেলা 12টা বাজে যাইতাছে, যাওতে।
ও ভাবি খেতে পারছো না, খেতে খেতে লয়ে থাক।
ইয়ালা ইয়া, হগলে রোদ উঠে পড়ছে, হগলে ঠান্ডা লাগতো না।
ওখানে যেন উষো পড়তাছে, আমার শরীর লাগবো ঠান্ডা, ভাবি আমি কম্বল লইয়া লই।
অহনা রোদ উঠা পড়ছে দেওরা, কম্বল হন থইয়া দেও, কম্বল আমি রোদ দেই গা।
ওহন তুমি কম্বল রোদের মধ্যে দিয়া দে না দিয়া দাও, বেলের মধ্যে গরম হইব কম্বল।
হ, হগলে তুমি যাও,
তুমি আমার বাইরে যেন সুন্দর কইরে বুঝাইবা,
বুঝাই যাও তে গরুটা হাসার যেতে আও।
তুমি ভাবি আজকা যেন বাইরে যে বুঝাইয়া কইবা রে, আমার মনটা ভালো লাগে না।
তোমার বাইরে আজগায় আমি ঠিকই বুঝাইয়া কইয়াম রে, এখন তুমি বাইরে যাও।
আরেকদিন কইছিলাম বাইরে তুমি বালিশ দিয়া মাইরা লাও, তোমার লইয়া করাম সংসার।
হালাতে কি কো এমন কথা কইও না দেউরা, তোমার বায়ে হুনলে কষানি দিব গো, হাইরে প্রাণের দেউরা গো। এখন তুমি চইলা যাও কামে, জলদি চইলা যাও, যাও না কেন দেউরা গো।
তোমার থইয়া ঘরের মাঝে যাইতে ইচ্ছা হয় না গো, আমার পানের ভাবি গো।
আল্লাহ দেউরা জলদি যাও।
কি বাত আইনে থইয়া ঘর?
আল্লাহ দেখছো কি করে, তুমি যে যদি তোমার বিয়ে করে দেই তুমি যে খুশি ঠেলায় পাগল হয়ে পড়বা।
আমি তো পাগলা হইয়াম, বায়ুকে পাগলা নাকি বাইকু?
কই জানি গেছে আমি জানি না, যাও ওগুলো তুমি এখন তুমি
আমি যে এনো আছি তোরা কইতে পারস না, দুইটারে আজকা ধরছি গো, আজকা কই যাইবি গো।
ভাই তুমি কিছু জানা বুঝো না।
দরজা মাইরা বাদে দরুম তোরা রে, কই পলাশ বাইরে রে, আজা কই যাইবে তারা পলাইয়া বলে রে, তোরার কি আমি শুনছি না রে। এই মাগি কেন কেন তোরা কি ভাবছস আমি নাই করে ভাবছস? আমি যে এনে বইয়া রইলাম, তোর চোখ বাতাস গেল না? এই মাগি বাতাস গেল না? হ্যাঁ, কি সুন্দর গান বাবিরে সারা থাউন।
ভাই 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 তুমি কি পাইলা?
হ্যাঁ হ্যাঁ
বাবিরে সারা তাহন জানা করতেছে না, বউ আর সারা তাহন জানা করতেছে।
না, আমি তো সারাটা শুনছি, আমি তো এনে বাবা আমাকে দেখছস না, আমাকে দেখছস না, আমি যেন বইরেছি তুই দেখছস না?
তুমি কই আসলা? দেখলে কি আর কইতাম?
হ্যাঁ দেখলে কি আর কইতাম।
ভাই আমি যাই, আমি কাম করে গেল।
সাইরে দাও, মারো না, মারো না মারো না, সারো সারো।
তোর বিয়া, তোর বিয়া লাগে, হ্যাঁ বিয়া লাগে তোর মাগি, তোর মারবো যা।
এরম পিট না দিছে আমায়, এই জামাইয়ের ভাত খাইতাম না, আজ গায়ে আমি যাইবাম গা।